বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আজকে আমি তুলে ধরব পুরো সাপ্তাহিক পত্রিকাটি। এখানে রয়েছে এক মার্চ দু হাজার চব্বিশের পুরো সাপ্তাহিক পত্রিকা। প্রথমেই দেখতে পাচ্ছেন সিভিল সার্জন কার্যালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে বাগেরহাটের, মোট পদ সংখ্যা একশত একাশিটি। বাংলাদেশ সেনাবাহিনী থেকে এই মুহূর্তে একটি নিয়োগ দেওয়া হয়েছে, এটি হচ্ছে আপনার তিরানব্বইতম বিএমএ কোর্সের। জরিপ অধিদপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা একাশিটি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা সাতচল্লিশটি। সাপ্তাহিক পত্রিকার যতগুলো সার্কুলার রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এমআইএসটি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা বিয়াল্লিশটি। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা আঠাশটি। ইউনিয়ন পরিবার পরিকল্পনা কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা এক হাজার একশত পঞ্চাশটি। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, এই সার্কুলারটি ভুয়া, এখানে আবেদন করে প্রতারিত হতে যাবেন না। এই ধরনের সার্কুলার প্রকাশ করে দীর্ঘদিন যাবৎ প্রতারণা করে আসছে, তাই এই ধরনের সার্কুলার থেকে দূরে থাকবেন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা চোদ্দ জন। জেলা প্রশাসক কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা নয় জন। মেঘনা পেট্রোলিয়াম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা বাইশ জন। এই মুহূর্তে ডাচ বাংলা ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে অভিজ্ঞতা লাগছে না। আপনি যদি আমাদের মাধ্যমে ব্যাংকের সার্কুলারগুলো অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা চোদ্দ জন। গ্রামীণ ফোর জি নেটওয়ার্ক থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা সাতশত একত্রিশ জন। জেলা প্রশাসক কার্যালয় ভোলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ছয় জন। এবং নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সে সাথে জেলা প্রশাসক কার্যালয় মাদারীপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা ছাপ্পান্ন জন। এবং সেই সাথে বঙ্গবন্ধু শেখ মুজিব থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি সর্বশেষ পেজটিতে চলে যাব। ফার্মাসিউটিক্যাল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা তেষট্টি জন। গণকল্যাণ ট্রাস্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মোট পদ সংখ্যা একশত দুই জন। ব্রাক এনজিও থেকেও এই মুহূর্তে নিয়োগ দেওয়া হয়েছে, সেই সাথে নরসিংদী জেলা স্কুল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সে সাথে ওরিয়ন ফার্মা থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং ওয়ান ব্যাংক থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এই হচ্ছে এই সপ্তাহের সার্কুলারগুলো। আশা করি সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।